ভালোবাসতে হবে কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আমাদের সম্মুখে আসতেছে কি চোদ্দই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস বিশ্ব নির্লজ্জ দিবস যুবক যুবতীরা এই দিশটাকে দিনটাকে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বলে এটাকে বলা হয় বিশ্ব বেহায়া দিবস কি দিবস আমি আমার ভাষায় বলি এই দিনটা হলো বিশ্ব বেহায়া দিবস বলেন তো যুবকেরা যুবকেরা বিবাহের পূর্বে কারো সাথে হারাম সম্পর্কে লিপ্ত হতে পারবে কোন সুযোগ আছে হারাম সম্পর্কে লিপ্ত হওয়া কবিরা গুণা কি গুনা কোন সুযোগ নাই এটা হারাম শরীয়ত হারাম করেছে সুতরাং যুবকরা ভালোবাসবে আল্লাহ আল্লাহর রাসূলকে ঠিক কিনা ربنا من بلين سورة عَلَى عمران الاكتش نمبر إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের আনুগত্য করো আবার আল্লাহর হাবিব বলেছেন নাই মেনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বাই লাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন কে বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বাই লাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি অন্যাশী আজ তোমাদের মধ্যে সেই ব্যক্তি কখনো প্রকৃত মোমেন হতে পারবে না যে তার নিজের জীবনের থেকে নিজের সন্তান সন্ততির থেকে নিজের পরিবার পরিজন থেকে নিজের আত্মীয় স্বজন থেকে সব থেকে পৃথিবীর সকলের থেকে মহম্মদ আসলামকে বেশি ভালো না বাসবে ঠিক না রাসূল আমার আলো বাসা আলো আশা রসুল আমার প্রেম মূল আলোচনা রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা ভালো বলে তাহলে চোদ্দই ফেব্রুয়ারি আমরা ভ্যালেন্টাইন্স দিবস পালন করবো ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসা দিবস না সবে বারাতে আমরা নামাজ পড়ব নামাজ আমরা বেশি বেশি সালাত আদায় করব ঠিক আছে সবাই একমত যারা এই ভ্যালেন্টাইন্স ডে পালন করবে তাদেরকে এই শিক্ষাটা দিতে হবে ঠিক কি না যুবক ভাইদেরকে বলছি ভ্যালেন্টাইন্স ডে পালন করা যাবে না